Good morning friends, welcome back to my channel Mukul simple লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। আর সকাল সকাল আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। আর সকালে যাবতীয় পরিষ্কার করা সব কিছু, বিছানা টিছানা সব কিছু ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু ক্লিন হয়ে গেছে। এরপরে আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আমাকে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজোর জোগাড় করতে হবে। তোমরা সকলেই জানো পুরনো বন্ধুরা যে আমার বাড়িতে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়। নতুন বন্ধুরা তোমরা জেনে নাও, আমার বাড়িতে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়। আর আমরা সেই দিনটা মঙ্গলচণ্ডী মায়ের পুজো নিয়ে একটু ব্যস্ত থাকি সকালের দিকটা, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে রাস্তাটাও ঝকঝকে রোদ্দুর উঠেছে, একদম খুব সুন্দর। সকালের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু যত বেলা বাড়বে রোদ্দুরটা বাড়বে আর তার সাথে সাথে গরম বাড়বে, ঠিক আছে? তো এখনই যে গরমটা পড়েছে, অনেকটাই গরম পড়েছে, আস্তে আস্তে আরও বাড়বে, জানি না পরে কি হবে, ঠিক আছে? তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ডালটা, আমি দাঁড়িয়ে থাকাকালীন এই ডালটা, এই যে এই ডালটা মরমর করে ভেঙে পড়লো জানো। আমার মনে হয় ভেতরটা ফাঁকা হয়ে গেছে, বুঝেছো? গাছটা অনেক পুরনো তো, ভেতরটা মনে হচ্ছে ফাঁকা হয়ে গেছে, আর এই ডালটা ভেঙে পড়লো। মানে মাটিতে পড়েনি, মুচকে গেছে, বুঝেছো? ভেঙে গেছে, মুচকে গেছে, কিন্তু মাটিতে পড়েনি। আর যেই না মুচকে গেছে অমনি ঝরঝর করে অনেক আম পড়লো। মেঝেতে অনেক আম পড়েছিল, এই শেডটার ওপরেও আম পড়েছিল অনেক। তারপরে এখনো ডালটা কিন্তু আটকে আছে, ডালের মধ্যে প্রচুর আম আছে, দেখেছো? তোমরা দেখতে হয়তো পাচ্ছ কি পাচ্ছ না আমি জানি না, কিন্তু এই ডালটার মধ্যে অনেক আম রয়েছে। আর যারা রাস্তায় হাঁটছিল তারা এসে আমগুলো কুড়িয়ে নিয়ে গেছে, ভালোই করেছে। আমগুলো নিয়ে গিয়ে চাটনি বানিয়ে খেতে পারবে।
দেখেছো? সেই জন্য এখানটা কতটা ফাঁকা হয়ে গেছে দেখেছো? এই যে ফাঁকাটা দেখছো, এই ফাঁকাটা কিন্তু ছিল না, এখানটা কিন্তু ভর্তি ছিল, একদম অন্ধকার হয়ে যেত, যার জন্য এখানটা ফাঁকা হয়ে গেল। ডালটা এখানেই ছিল, এখান থেকে ভেঙে পড়ে গেল। হঠাৎ করে আওয়াজ হতেই আমি তো একদম অবাক, আমি ভাবলাম কি হলো, এত কিসের আওয়াজ হচ্ছে, মরমর করে দেখি এই ডালটা ভেঙে পড়ছে। যাই হোক, কোথার থেকে ভেঙে পড়ছে আমি বুঝতে পারছিলাম না, তারপরে দেখলাম ওইখানটার মধ্যে পড়লো, ঝাঁক হয়ে ওখানটা হয়ে রয়েছে, ঠিক আছে। তো চলো রাস্তাটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, আম গাছটাও দেখিয়ে দিলাম তোমাদের, সব কিছু দেখিয়ে দিলাম। সবাই এখন ব্যস্ত, দেখেছো, সবাই অফিস যাচ্ছে, যে যা নিজস্ব কাজে যাচ্ছে, সবাই নিজের নিজের কাজে লেগে গেছে। এবার আমাকেও নিজের কাজে লাগতে হবে। আশা করি তোমরাও নিজেদের কাজে সব লেগে গেছো। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা পাশে আছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসোনি, আসবো আসবো মনে করছো, আসা হয়ে উঠছে না, তারা চলে এসো পরিবারে, আমার পরিবারে চলে এসো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, আর লাইক তো এসেই একটা করে দেবে। যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও বন্ধুরা চ্যানেলটা, আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। চলো, অনেক অনেক ভালোবাসা, যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে আমার মুকুল সিম্পল লাইফ তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। পরে আবার কথা বলছি। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে আজকে মঙ্গলবার, তোমাদের বললাম আগেই যে ঠাকুরমশাই আসবে, পুজো করতে হবে, সেই জন্য ঠাকুর ঘরে চলে এসেছি পুজোর জোগাড় করতে। আর এই যে মালা, জবার মালা, জবার মালা অনেকগুলোই লাগে, অনেকগুলো জবার মালা লাগে, ঠিক আছে। মানে প্রথম থেকে যেরকম দিয়ে এসেছে না সেরকমই তো দিতে হবে, তাই না? তো জবার মালা অনেকগুলো বলতে তিনটে জবার মালা, ঠিক আছে। আর মা মঙ্গলচণ্ডী মায়ের পুজোতে ম্যাক্সিমাম জবার মালাটাই বেশি লাগে, প্রথম কথা। দ্বিতীয় কথা জবা ফুলটাও লাগে, জানো তো। মা দুর্গা, মা মঙ্গলচণ্ডী, মা দুর্গা, জবা ফুল তো লাগবেই। আর এখানে আছে ফুল আরও অনেক, সেগুলো আবার গোছাতে হবে। তো ফুল গোছাতে আর মালাগুলো পরাতে অনেক সময় লেগে যায়। এরপরে আছে আম পল্লব দিয়েছে, দেখো কত বড়, লাগবে তো 5টা পাতা।
দিয়েছে। কত বড় আম পল্লবটা দেখো। অবশ্য এখন আম পল্লব পাওয়া মুশকিল, সব পাতাগুলো পেকে গেছে। যাই হোক, এই আম পল্লবটা আমি আবার গঙ্গার জলে ধোবো, ধুয়ে এতে আমি সিঁদুর লাগাবো। সিঁদুর লাগিয়ে ওই যে মায়ের ঘটে দেবো। আজকে দেখো এই ফুলটা কিন্তু গাছে ফুটেছে, দেখেছো? এই ফুলটা কীরকম দেখেছো? এই দেখো ডবল, দেখো জবাটা কি সুন্দর না? এই একটা থাক, এই একটা থাক, দু থাকের জবা ফুল। তোমরা এরকম ফুল দেখেছো? আমাদের গাছে হয়, দেখেছো? এই দেখো কি সুন্দর না? মনে হচ্ছে দুটো জবা ফুল, আসলে তা নয়। এই যে তলায় একটা রয়েছে, আবার ওপরে একটা রয়েছে, দারুণ লাগছে না? তো এই জবা ফুলটা গাছে হলে আমরা মায়ের মাথাতেই দিয়ে দিই। তো মায়ের মাথায় দিয়েছি, আর মাকে এই জামাটা পরিয়েছি, ওই যে পয়লা বৈশাখের জামাটা পরিয়েছি মাকে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। ফলগুলো কাটতে হবে, ফল মূল সব কাটতে হবে। ফলগুলো কাটবো না, ফলগুলো গোটাই দিয়ে দেবো, ফলগুলো কাটা হয় না। ফল মিষ্টি সব গোছাতে হবে। তো চলো আবার ঠাকুরমশাই পুজো করতে আসবে, দেরি হয়ে যাবে।
মঙ্গলবার দিন ঠাকুর ঘরের থেকে বেরোতে না অনেকটা দেরি হয়ে যায়, জানো তো, প্রচণ্ড দেরি হয়ে যায়, যার জন্য রান্নারও দেরি হয়ে যায়। তাই শর্টকাটে রান্না করতে হয় সেদিন আমার। শর্টকাট রান্নাটা কী বলো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। শর্টকাট রান্না হচ্ছে টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত। খেয়েছো তোমরা বলো তো? যদি না খেয়ে থাকো তাহলে বন্ধুরা একবার ট্রাই করো, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। হয়তো অনেকেই খেয়েছো, কিন্তু যারা এখনো খাওনি তারা কিন্তু টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে করবে, খুব ভালো লাগে খেতে। একটু ঝাল ঝাল করবে, খুব ভালো লাগে। তো দেখো টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছিলো, এরপর আমি আলুগুলো দিয়ে একটুখানি সিদ্ধ করতে দিয়েছি। আলুগুলো কিন্তু একটু ভাপানো আছে, বললাম না আজকে একটু দেরি হয়ে গেছে। আলু কিন্তু আমি কখনো আলাদা করে ভাপাই না, বসাই এমনি কড়াতেই, কিন্তু হচ্ছে আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে গো, তো সেই জন্য আজকে আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। দিয়ে টমেটোটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি আলুটা, বুঝেছো? আবার এটা কিন্তু টাইট ভালো লাগে না, জানো তো, এটা একটু বেশ ঝোল ঝোল হবে, ঝাল ঝাল হবে, আর একটু ঝোল ঝোল হবে, বুঝেছো? হ্যাঁ, এতটা ঝোল থাকবে না, একটু কমে যাবে, কিন্তু হলেও কিন্তু এটা ঝোল ঝোলই থাকবে, বেশ ভালো লাগে খেতে। হ্যাঁ, তো তোমরা একবার ট্রাই করে দেখো। আমার তো এই পদটা খেতে খুব ভালো লাগে জানো তো, ভীষণ ভালো লাগে। তা হিং ফোড়ন দেবে, সবসময় হিং ফোড়ন দেবে একটু তেলের মধ্যে, খুব ভালো লাগবে।
তার একটুখানি জলটা ফুটলে আমি কিন্তু নামিয়ে নেবো, জানো তো। তো তোমাদের কি ভালো লেগেছে এটা বলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করো। আর যারা তোমরা আগে থেকে মানে এটা বানিয়েছো তারা তো জানোই কীরকম টেস্ট হয়েছে। তো যারা এখনও বানাওনি তারা কিন্তু বানিয়ে ফেলবে, হ্যাঁ বেশ ভালো লাগে। আর টাইট করবে না, একটু মাখা মাখা এরকম বেশ একটু গাঢ় গাঢ় করে করবে, আর ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগে। মানে আলু পোস্তটা একরকম, আর এই যে টমেটো দিয়ে আলু দিয়ে এই যে একটু ঝোল ঝোল মাখা মাখা পোস্তটা, এটা একটু অন্যরকম, বুঝেছো? বেশি একটু টক টক ঝাল ঝাল, একটু ঝালটা বেশি দেবে, হ্যাঁ ঝালটা বেশি দেবে, বেশ খেতে ভালো লাগবে। দেখো পোস্তটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এখন তুলে তুলে রেখে দিচ্ছি একটা বোলের মধ্যে। তো দেখো খুব যে একটা ঝোল ঝোল হয়েছে তা হয়নি, কিন্তু একটু মাখা মাখা হয়েছে, কিন্তু এটা টক হয়েছে, ঝাল হয়েছে। অবশ্যই আমি মিষ্টি দিইনি এটাতে, আমি কিন্তু সবেতেই মিষ্টি একটু দিই, কিন্তু এটাতে দিলাম না এই কারণে, কারণ এটা একটু টক টক ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগবে। মানে টকটা কম থাকবে, টক মানে কি পোস্ত যদি টক হয় সেটা কি আর ভালো লাগে, তাই না? কিন্তু এটা বেশ একটু মানে অন্যরকম টেস্ট। তো দেখো এখনও খানিকটা রয়েছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমার ভালো লেগেছে সেই জন্যই তোমাদের বললাম। তো পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। মুকুল সিম্পল লাইফ চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট কোন ব্লগ দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, বাই।